পিস।
এই যে দেখেন প্রিমিয়াম ডিজিটাল, এই যে দেখেন এটা ফুল বডিতে এরকম সিকোয়েন্সের কাজ করা থাকবো, ডিজিটাল রাঙ্গুলি থ্রি পিস, দাম ধরবো ছয়।
এই যে মাশাআল্লাহ, এই যে দেখেন, দেখছেন? আচ্ছা,
এই যে দেখেন এটা হলো গিয়া মালহার থ্রি পিস।
এই যে
বড় বড় শোরুমে যাবেন সাতশো পঞ্চাশ, একদম কিং সাইজের মাল।
এই যে দেখেন, দেখছেন?
এগুলো নিয়ে সবচেয়ে রানিং। মানুষ কয় ভাই এত দাম। এটা হলো গিয়ে রঙিন সুতায় কাজ করা, দাম কাঁচা বাদাম থ্রি পিস।
রঙিন সুতার কাজ করা, কাঁচা বাদাম। হে ভাই,
এই যে এটা হলো জয়পুরি কাঁচা বাদাম।
এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন এটা হলো আমার জামাটা, দেখেন এটা একটা ডিজাইন, প্রত্যেকটা এরকম বিশ পিস থাকে, চারটা কালার।
ওকে, এই দেখেন আরেকটা, এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন এটা হলো কি আমরা মণিপুরি তাঁত, এগুলো সব মণিপুরি তাঁত।
মনি, ওরে ভাই, দেখছেন? এই যে দেখেন,
এই যে দেখেন এটা সেমিজের কাপড় দেওয়া আছে, তিনশো পঞ্চাশ টাকার মাল, আইডা পঞ্চাশ টাকার দাম ধরবো মাত্র তিনশো টাকা পিস।
আচ্ছা,
আর এখন দাম ধরবো মাত্র বরাবর পাঁচশো টাকা পিস।
এই যে দেখেন, মাত্র পাঁচশো টাকা।
সিকোয়েন্সের থ্রি পিস মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন,
বিউটি বেস্ট চায়না মালহা, এগুলা প্রিমিয়াম সাতশো টাকা পিস।
চায়না, হ্যাঁ, এই যে সাতশো টাকা পিস, দেখছেন?
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, আপনারা একদম ফ্রি সাইজ। দেখেন আমার সেই জন্যই বলি কিনতে না যেতে হলে এটার দামও তিনশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা,
এখান থেকে আমি মাল একটা মাল খুলে দেখাই।
তিনশো পঞ্চাশ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন ভাই?
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ। দেখছি ঈদের পরে আবার নতুন নতুন কালেকশন করছেন ভাই।
জি, ঈদের পরে দেখেন ভরপুর মাল আছে ইনশাআল্লাহ, যত লাগে তত নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ নিতে পারবে, তাই তো ভাই?
জি,
একদম। এখানে কি কি থ্রি পিস আছে ভাই আপনার এখানে ভাই?
আমার এখানে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে নয়শো টাকা করে থ্রি পিস আছে ইনশাআল্লাহ।
এভরিথিং ইনশাআল্লাহ থ্রি পিস জগতে যা আছে সবই পাবে ইনশাআল্লাহ, তাই তো ভাই?
একশো পঞ্চাশ, জি, দুশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ সব কোয়ালিটির মাল আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো সর্বপ্রথম আমি ডিজিটাল আরিকাজ মাল দেখাবো।
আচ্ছা, দেখান দি কয়েকটা প্রোডাক্ট দেখান ভাই।
এই যে এগুলো সব আছে ডিজিটাল আরিকাজ।
হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন খুলে দেখাই, এক বান্ডেলা থাকে বিশ পিস।
আচ্ছা, একটা একটা করে খুলে দেখেন ভাই। হ্যাঁ, এই যে দেখেন, ওরে ভাই,
আপনারা এই যে দেখেন ডিজিটাল আরিকাজ, ফুল বডিতে এরকম গর্জিয়াস কাজ করা। তো কাজ আইনা দেখাই দেন যে গর্জিয়াস কাজ করা কিনা।
একদম গর্জিয়াস, তাই তো ভাই? এই যে দেখেন, দেখছেন? একদম নিখুঁত ভাবে কাজ করে ভাই।
এটা হবে ডিজিটাল আরিকাজ।
এটা এটা কালার আছে না ভাই? কালার আছে না ভাই?
এই যে দেখেন এই যে বান্ডেলে বান্ডেলে অনেক কালার আছে, এগুলো সব ডিজিটাল আরিকাজ।
হ্যাঁ, এক পেটিতে কয়টা আছে ভাই?
একটা ফিটিতে বিশ পিস থাকে।
বিশ পিস আছে।
এই একটা মালের দাম সাড়ে পাঁচশো টাকা। এটা হলো জর্জেট কোয়ালিটি, ইন্ডিয়ান কোয়ালিটি।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
একটা মালের দাম সাড়ে পাঁচশো টাকা, আমরা দাম ধরবো শুধু দুইশো পঞ্চাশ টাকা করে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এটা হলো গিয়া প্রিমিয়াম কোয়ালিটি বাটারফ্লাই সালোয়ার।
আচ্ছা,
আপনি পাঁচ হাজার টাকা দামের গুলজামা যদি কিনেন জর্জেট কোয়ালিটি, সেগুলোর মধ্যে এরকম বাটারফ্লাই সালোয়ার দেওয়া হয়।
হুম,
আর আমরা দিয়ে দিচ্ছি দুইশো পঞ্চাশ টাকার মধ্যে বাটারফ্লাই সালোয়ার।
দেওয়া হয়, রাইট। আচ্ছা, বাটারফ্লাই সালোয়ার দেখেন একদম,
আর এই যে দেখেন একটা হলো গিয়া জর্জেট ওড়না, দুইশো পঞ্চাশ টাকা এই আরিকাজের digital digital three piece.
হুম, জর্জেট ভাই। এই দেখেন, হ্যাঁ, Three piece, right. আচ্ছা, এই দেখেন, বাহ, আচ্ছা আচ্ছা, এই দেখেন ক্যাটালগ আছে, তাই তো ভাই প্রতিটা?
এই যে দেখেন বান্ডেল গুলো একটু কাছে না দেখাই দেন, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, সবগুলা ডিজিটাল প্রিন্ট। এই যে দেখেন সবগুলো ডিজিটাল প্রিন্ট। এই যে না ক্যাটালগ হবে না, ক্যাটালগ ছাড়া দাম ধরবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা এই ডিজিটাল আরিকাজ, দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই দেখেন কত? দুইশো পঞ্চাশ টাকা অনলি। এগুলো খুচরা কত করে বিক্রি হচ্ছে ভাই?
এগুলো পাইকারি বিক্রি করা হয় সাড়ে তিনশো থেকে চারশো টাকা, ঠিক আছে।
আচ্ছা,
খুচরা এগুলো ছয় সাতশো টাকা করে বিক্রি করা হয়।
তা আপনি এত স্কেল কমে দিচ্ছেন কেন ভাই? কারণ কি ভাই?
এটা আমাদের নিজস্ব শোরুম, সেই হিসাবে আমরা কমাই বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে দেখেন এটা হলো তাঁতের থ্রি পিস।
এই যে তাঁতের,
এই যে দেখেন এটা হলো কিং সাইজ তাঁত, একদম বড় সাইজ।
হুম, ওকে, এই দেখেন, দেখছেন,
এই যে দেখেন তাঁতের থ্রি পিস বর্তমানে অনেক রানিং কোয়ালিটি, দাম ধরবো মাত্র দুইশো বিশ টাকা করে, দুইশো বিশ টাকা করে এই তাঁতের থ্রি পিস।
দুইশো বিশ টাকা করে।
এই যে দেখেন এটা জামা, আর এই যে দেখেন এটা কাজ করা একটা সালোয়ার, আর কাজের ওড়না, ওড়না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এই যে সালোয়ার, তাই তো ভাই? এই দেখেন কাজের ওড়না, ওড়নাটা দেখেন ভাই একদম, দেখছেন,
জি, দাম ধরবো মাত্র দুইশো বিশ টাকা করে।
অনলি দুইশো বিশ টাকা করে, তাই তো ভাই?
এগুলা ভাই ব্যবহার করার জন্য অনেক ভালো কোয়ালিটি, দাম অনুযায়ী কোয়ালিটি ভালো, দাম অনুযায়ী অবশ্যই কোয়ালিটি ভালো।
হুম, কোয়ালিটি ভালো। আচ্ছা, হুম, এই দেখেন, দেখছেন কালারগুলো দেখেন।
এই যে বর্তমানে সবচেয়ে ভালো চলতেছে এই কাজ করা থ্রি পিস, এটা হলো রিপিট কাজ করা, রিপিট কাজ করা থ্রি পিস।
হুম, আচ্ছা রিপিট, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখান থেকে আমি এক পিস মাল আপনাদেরকে দেখাই দিই, এই যে এখান থেকে খুলে খুলে দেখাই দিয়েছে বান্ডেল থেকে।
দেখাই দিন দেবো, একটা খুলে দেখাই দেন, দেখাই দিলে দেখাই দিলে ভালো হবে ভাই, ঠিক আছে?
জি,
দেখেন প্রচুর পরিমাণে একদম ঈদের পরে কিন্তু একদম প্রচুর পরিমাণ কালেকশন করেছেন ভাই কিন্তু, তাই তো ভাই?
আমাদের এখানে সবসময় ভরপুর মাল থাকে ইনশাল্লাহ, সবসময় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব সময় নিতে হবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
এই যে দেখেন বান্ডেল থেকে এক পিস মাল খুলে দেখাইলাম, এক বান্ডেলে থাকে আপনার বিশ পিস মাল, ছয়টা করে কালার।
হুম, এই যে বিশ পিস, এই দেখেন, দেখছেন, এই যে দেখেন, হুম, এই যে দেখেন, দেখছেন একদম ফুল বডিতে দেখেন একদম খুব গর্জিয়াস কাজ করে দেখেন, একদম বাইশে রয়েছে, তাই তো ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন ফুল বডি এরকম গর্জিয়াস কাজ করা আছে, ফুল বডিতে গর্জিয়াস কাজ করা। এই যে দেখেন এটা হলো আপনার জামাটা, একদম গর্জিয়াস কাজ করা, ফুল ফুলগুলো দেখেন বাইশে রয়েছে। জি, এটা হলো কি আপনার সেলার হবে এক কালার, কোনো গস কই না ভাই, আমরা কোনো জিনিসে গস করে বিক্রি করি না, যেটা যতটুকু আছে এতটুকুই।
আচ্ছা, আড়াই গজ ভাই, আচ্ছা ঠিক, রাইট, আচ্ছা আচ্ছা, ওকে,
যে মাল তৈরি হয়েছে এই মাল অবশ্যই সবার জন্যই ফ্রি সাইজ, যেটা যেমন তার কাছে বিক্রি করবেন।
হয় ফ্রি সাইজ, রাইট। ওন্না অন্যায় তো কাজ করা ভাই, অন্যায় তো
ফুল উন্নত কাজ করা, দুই সাইডে টার্সেল করা আছে, পিকো করা আছে।
টার্সেল করা আছে, আচ্ছা পিকো করা আছে, রাইট। আচ্ছা,
দাম ধরবো মাত্র তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস।
এই কাজ করা থ্রি পিস তিনশো টাকা পিস। এই কাজ করা থ্রি পিস খুচরা পাঁচশো টাকা বেচতে কোনো কথা লাগে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো কথা লাগবে না, রাইট। আচ্ছা ওকে, হুম,
ব্যবসা হলো ধৈর্যের মধ্যে ব্যবসা। আপনার যদি ব্যবসা নতুন করতে চান তাহলে অবশ্যই আপনার টাকা লাগবে এবং সাহস লাগবে এবং ধৈর্য সহকারে মাল নিয়ে বিক্রি করতে হবে।
সাহস লাগবে, রাইট। আচ্ছা, হুম,
দয়া করে যারা মাল নেবেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে বিভিন্ন জায়গায় শেয়ার করে দিবেন যাতে মানুষ মাল নিতে পারে।
দেখবেন, দেখে লিস্ট করবেন, তাই তো ভাই? হুম, রাইট, নিতে পারে আজকে।
তারপরে দেখেন, তারপরে দেখাবো আরেকটা কোয়ালিটি, এটা হলো জয়পুরি রংধনু।
হুম, এই দেখেন, এই দেখেন আরেকটা, এই দেখেন, দেখছেন
এই যে দেখেন জয়পুরি রংধনু, এটা প্রিন্টের কোয়ালিটি, সুতি প্রিন্ট।
সুতি প্রিন্ট ভাই, ভাই প্রিন্ট গুলো তো উঠবে না, তাই তো ভাই?
হ্যাঁ, এগুলো লোন কোয়ালিটি বলা হয়। কোনো জিনিসের রং যাবে না, কোনো জিনিসের রং যাবে না, এগুলো লোন কোয়ালিটি বলা হয়।
রং যাবে না কাপড়। হুম,
দাম ধরো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা করে
যে কোনো জায়গায় এগুলা পাইকারি বিক্রি করে সাড়ে তিনশো টাকা পাইকারি, আর আমরা পাইকারি থেকে পাইকারি, বুঝছেন?
পাইকারি। আচ্ছা আচ্ছা, মাদার হোলসেলার।
এটা এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হাট এই সেকেশ্বর বাবুরহাট।
হুম, বাহ,
এখান থেকে সারা বাংলাদেশে এখান থেকে দোকানদাররা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করে।
পাইকারি বিক্রি করে, রাইট। আচ্ছা,
আমরা সেই দামই ধরে দিই যাতে আপনারা মাল নিয়ে অবশ্যই মাল বিক্রি করতে পারেন।
বিক্রি করতে পারেন
দেখেন বিশাল বড় একটা ওড়না,
ভাই। আপনি তো বাংলা চৌষট্টি টাকা কুড়িয়ে দেন, তাই তো ভাই?
সারা বাংলাদেশ জেলায় পর্যায়ে কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন। এক লক্ষ টাকা, এক হাজার টাকা দিয়ে আপনার এক লক্ষ টাকার মাল নিতে পারবেন।
কন্ডিশনে লাখ টাকার মাল নিতে পারবেন ইনশাল্লাহ।
কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা দাম ধরবো জয়পুরি রংধনু দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
যারাই মাল নেবেন অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখে যদি মনে হয় আমার থেকে মাল নেবেন তাহলে আগে খাতার মধ্যে নোট করবেন যে আপনি এখান থেকে নেবেন দশটা, এখান থেকে দশটা, এরকম মিলায় টিলায় মিনিমাম পঞ্চাশ পিস মাল বা একশো পিস মাল অর্ডার করবেন, শুধু এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদবাকি টাকা মাল পৌঁছলে তারপর দিবেন।
হুম, দেখবেন, নোট করুন। হ্যাঁ, আপনি বারবার পৌঁছে দেবেন রাইট। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
এই যে দেখেন এটা হলো, এই যে এটা হলো কাঁচা বাদাম থ্রি পিস।
কাঁচা বাদাম, হ্যাঁ ভাই,
এই যে এটা হলো জয়পুরি কাঁচা বাদাম।
হুম,
এই যে দেখেন ফুল বডিতে এরকম আরি কাজ করা, গর্জিয়াস কাজ করা হবে, সেলার হবে এক কালার।
একদম খুবই গর্জিয়াস কাজ করা ভাই, এক কালার। এটা কালার আছে না ভাই এগুলোর?
প্রত্যেকটা মালের মিনিমাম পাঁচটা কালার, সর্বনিম্ন পাঁচটা কালার।
পাঁচটা পাঁচটা কালার আছে, রাইট।
আর এই যে দেখেন একটা ওড়না আছে বিশাল বড়।
এই যে দেখেন, দেখছেন ওড়নাটা দেখেন, ওরে ভাই একদম কিং সাইজ, হ্যাঁ লম্বায় অনেক বড়, তাই তো?
এই যে দেখেন এটা বহর বড়, বহর বড়, লম্বা অনেক বড়। দাম ধরবো মাত্র তিনশো টাকা করে।
কত ভাই? তিনশো টাকা করে।
এই যে মালটা দেখাই দেন তিনশো টাকা করে।
দেখছেন একদম দেখেন।
আমরা প্রত্যেকটা মাল কিন্তু কোয়ালিটির নাম বলতাছি এবং কোয়ালিটির দাম বলতাছি, সেই জন্য অবশ্যই আপনারা ভালো করে ভিডিও দেখিয়া নোট করবেন কোন আইটেমের কত পিস মাল নিবেন, এটা একটা নোট করবেন।
হুম রাইট। আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা,
নোট করে পরে আমাদেরকে ফোন দিয়ে বলবেন, মুকুল ভাই আমার এখান থেকে দেন দশ পিস, ওখান থেকে দেন দশ পিস, মিলে ঢিলে মাল নিবেন।
ও
নতুন হিসেবে মিলে না নিলে বেচতে অসুবিধা হবে।
অসুবিধা হবে, রাইট। আচ্ছা,
আপনারা মিলে মিলে প্রথম ছোট আমরা এক কোয়ালিটির একশো পিস দুইশো পিস নেওয়ার দরকার নাই।
না না না,
প্রথম ছোটে আপনি একটা কোয়ালিটির দশ পিস নেন, আর একটা কোয়ালিটির দশ পিস নেন, আর একটা কোয়ালিটির দশ পিস নেন, এরকম দশটা কোয়ালিটি নেন, নিয়ে দেখেন কোন আইটেম বেশি বেচতে পারেন।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা,
যেগুলা বেশি বেচতে পারবেন ওই আইটেমটা আপনি সবসময় আপনি বেশি করে নিলে অসুবিধা নাই।
কোন আইটেমটা বেশি চলে? এই যে দেখেন, দেখছেন
এই যে দেখেন এটা হলো কি আপনার মণিপুরি তাঁত।
মণিপুরিতে আছে ভাই, হুম
মণিপুরি তাঁত এটা আছে আপনার একদম ফুল বডি গর্জিয়াস কাজ করা হবে, একদম কিং সাইজ হবে, জামার মধ্যে কাজ করা, আর সেলার মধ্যে হবে কাজ করা, আর ওনার মধ্যে হবে কাজ করা।
দেখছেন একদম দেখেন। হ্যাঁ কাপড়টাও তো ভাই মাশাআল্লাহ একদম খুবই গর্জিয়াস, তাই তো ভাই? আচ্ছা, দেখছেন সালোয়ারও কাজ করা আছে।
এই যে দেখেন দাম ধরবো মাত্র তিনশো টাকা পিস।
এই যে মণিপুরি মাত্র তিনশো তিনশো, আর টার্সেল আছে ওড়না, তাই তো ভাই?
এই যে দেখেন মাত্র তিনশো টাকা পিস। জি, ফুল বডিতে ট্রান্সফার করা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমরা কিন্তু বলতে পারি আশি টিয়া, সত্তর টিয়া, একশো টিয়া, এগুলো করে ভাইরাল করার দরকার নাই।
না না না,
কথা হলো লিগ্যাল যেটা বিক্রি করবো সেটা আমরা বলবো, শুধু ফাটি করে আন্তাজা মান্তাজা কথা কইয়া মাথা ঘুরায় লাভ নাই।
সেটা রাইট, আচ্ছা, হুম হুম রাইট, আচ্ছা
যেটা আমরা বিক্রি করবো সেটাই ফাইনাল। এই যে দেখেন এগুলো সব মণিপুরি তাঁত।
সেটাই ফাইনাল। ওরে ভাই দেখছেন মণিপুরি তাঁত, রাইট, আচ্ছা
এই যে দেখেন সব মণিপুরি তাঁত, আশি টাকা একশো টাকা বললা পরে কয় ভাই এগুলা শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে।
এগুলো কোনো কথা না।
ডিসকাউন্ট বলে ভাই, হুম কিসের ডিসকাউন্ট?
ডিসকাউন্ট কিসের ডিসকাউন্ট? কথা হলো মালের রেট আছে এই দাম, এই দামের পর আপনি আশি পার্সেন্ট ডিসকাউন্ট দেন। এটা আমি তিনশো টাকা বলছি, আপনি আশি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে কত টাকা আসে? তারপর দেন দেখান, দেখাইতে পারবেন না।
হুম দেখাইতে পারবে না,
মালের রেট বাড়াই দিয়া পরে কয় ডিসকাউন্ট,
এই জন্য এক কথায় বলে যে এটা শেষ হয়ে গেছে,
মালের রেট বাড়াই দিয়া তারপরে বলে ডিসকাউন্ট। এরকম কথা বলে লাভ নাই, যেটা বলবো সেটাই যাতে দিতে হবে, তাহলে হলো গিয়ে ব্যবসা।
ডিসকাউন্ট দিতে হবে। হুম ব্যবসা, রাইট। আচ্ছা,
হ্যাঁ, তারপরে কেউ যদি জর্জেট কোয়ালিটি নিতে চায়, জর্জেট কোয়ালিটি এটা দিতে পারবো, জর্জেট ফোর পিস।
এই যে জর্জেট কোয়ালিটি, তাই তো ভাই? এগুলো কি ঈদের পরে কালেকশন নাকি ভাই এগুলো?
জি, সবগুলো নতুন কালেকশন। এই যে দেখেন, আমার কথা একটাই, যেটা আপনারা ব্যবসা করবেন, মাল যেটা তৈরি হয়েছে এটা একশো বা একশো পার্সেন্ট চলবে, শুধুমাত্র সময় লাগে।
জি ভাই, আচ্ছা আচ্ছা, সময় লাগবে, রাইট।
আর সব তো এক সাইজ মাল হবে না, তাই না?
না না,
বিভিন্ন কোয়ালিটির সাইজ আছে।
আচ্ছা
কথা হলো আপনারা যেমন নিবেন ইমন বিক্রি করবেন, এটা যার কাছে হবে তার কাছে বিক্রি করবেন।
হুম বিক্রি করবেন, রাইট। আচ্ছা,
আর এই যে দেখেন, এটা হলো আপনার জামাটা ফোর পিস, এটা সেমিজের কাপড় দেওয়া আছে, আর এটা সেলোয়ারটা হবে বাটারফ্লাই।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কালার, তাই তো ভাই?
হ্যাঁ, আর ওনাটা হবে জর্জেটের মধ্যে।
জর্জেটের
এই যে দেখেন ওনাটা জর্জেট কাজ করা, এই একটা থ্রি পিসের দাম ধরবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
কিনাতে না যেতে পারলেও কোনো মানুষ বিক্রি করে দিতে পারবো না, কিনার মধ্যে বেতন ব্যবসা।
বিক্রি করে বিক্রি দিতে পারবে না, রাইট আছে ব্যবসা।
দাম ধরবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা করে।
এদিকে আসেন, এই যে দেখেন এটা হলো মালহার থ্রি পিস।
ওরে ভাই, তো প্রচুর পরিমাণ কালেকশন তো ভাই মালহার।
এই যে এইটা আছে গিয়া পারিজা মালহা, কিন্তু মানুষ বলে তো ভাই ফাকিজা মালহা, এই যে লেখা আছে পারিজা মালহা, ঠিক আছে, কিন্তু মানুষ বলে ভাই ফাকিজা মালহা, দেখে মেখে আবার মাল নিবেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন পারিজা, রাইট আছে, দেখেন দেখছেন? হুম, আচ্ছা আচ্ছা, দেখে নেবেন, রাইট।
হ্যাঁ, পারিজারই কয় ফাকিজা, কথা সেটা না, ফাকিজা একটা কোয়ালিটি, এটা একটা কোয়ালিটি।
পাকিজা, ওকে, কোয়ালিটি, রাইট। আচ্ছা এই দেখেন, দেখছেন?
এই যে দেখেন,
হুম, মাশাআল্লাহ।
এটা হলো গিয়া সামনের পাট, এটা হলো গিয়া আপনার ব্যাক পার্ট, আর এটা হলো গিয়া সাইডের হাতা।
আচ্ছা, এটা ব্যাক পার্ট, এটা আছে হাতাটা।
হ্যাঁ, এটা হলো গিয়া মালহার থ্রি পিস, একদম কিং সাইজ।
আচ্ছা, মালহার
এই যে দেখেন সবার হবে, সব ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্টার, তাই তো ভাই?
দাম ধরবো মাত্র তিনশো পঞ্চাশ টাকার মাল, আইডা পঞ্চাশ টাকার কম, তিনশো টাকা দাম, তিনশো টাকা করে, তিনশো টাকা।
অনলি তিনশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা।
এই যে মালহার সালোয়ার, আর এই যে দেখেন এটা হলো ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের প্রিন্ট করা।
আচ্ছা, এই প্রিন্ট করা দেখেন কত ভাই?
এই যে দাম ধরো মাত্র তিনশো টাকা করে,
তিনশো টাকা করে। আগে ছিল তিনশো পঞ্চাশ টাকা, তাই তো ভাই?
তিনশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন মালহার থ্রি পিস তিনশো পঞ্চাশ টাকা করে।
ওকে, এই দেখেন তিনশো পঞ্চাশ টাকা করে।
কাতান টু পিস নেন, কাতান টু পিস।
এই দেখেন কাতান টু পিস, থ্রি পিস জগতে কি লাগবে ইনশাল্লাহ সবই পাবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
এই যে দেখেন কাতান টু পিস, আমার এখানে কাতান টু পিসও পাবেন মাত্র একশো সত্তর টাকা করে।
হুম, মাত্র একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকায় কাতান টু পিস পাবেন, অনেক কালার আছে।
এই দেখেন, দেখছেন কালা স্যালাড, এই যে ওড়নাটা দেখেন,
এই যে দেখেন এটা লেগে আপনার সালোয়ারটা, ইয়া সরি ওড়নাটা, এটা জামা আর লেগে ওড়না।
হুম,
কাতান টু পিস মাত্র একশো সত্তর টাকা করে, একশো সত্তর টাকা করে এই কাতান টু পিস।
একশো সত্তর টাকা করে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন?
এই যে অনেক কালার আছে, এগুলো নিতে পারবেন মাত্র একশো সত্তর টাকা করে।
আচ্ছা, কালার কালার গুলো দেখুন, দেখছেন অনেক কালার আছে ইনশাল্লাহ।
তারপরে এটা দেখেন, এটা হলো আয়েশা বুটিক্স,
এই দেখেন, ওরে ভাই ভাই, এটা পেটি পেটি রয়েছে, তাই তো ভাই?
প্রত্যেক মালের পেডি পেডি আছে। এই যে দেখেন এটা হলো ক্যাটালগটা, জি।
চারটে করে কালার, তাই তো ভাই? ওকে,
এই যে দেখেন এটা হলো আয়েশা বুটিক্স, এটার কাপড়ের মান,
হুম, এই যে দেখেন, ওরে ভাই অনেক ভালো, তাই তো ভাই?
কাপড়ের মান অনেক ভালো। এই যে দেখেন কাপড়ের মান অনেক ভালো, ঠিক আছে, সুতার মান অনেক ভালো।
এই যে, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
দাম ধরবো মাত্র তিনশো টাকা পিস।
মাত্র তিনশো টাকা পিস। ওকে,
যে কোনো জায়গায় মিনিমাম সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা লাগবো।
আচ্ছা, হুম,
আর এই যে দেখেন এটা হলো ওড়নাটা, বিশাল বড় হবে।
আচ্ছা, এই যে ওড়নাটা,
এই যে ওড়নাটা দেখেন বিশাল বড়। এই যে দেখেন দাম ধরবো মাত্র তিনশো টাকা পিস।
এই যে দেখেন কত ভাই? তিনশো টাকা পিস। ওকে, আচ্ছা, এই দেখেন, দেখছেন?
এই যে দেখেন, তারপরে এগুলা দেখেন, এগুলা দেখেন ডিজিটাল সিকোয়েন্সের কাজ করা, ডিজিটাল সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ,
এগুলো দেখেন ফুল বডিতে গর্জিয়াস কাজ করা।
ফুল বডিতে দেখেন সিকোয়েন্সের কাজ করা, তাই তো ভাই?
জি,
দেখেন একদম দেখার মতো একটা দেখাই দেন ভাই, একটু দেখাই দেন, দেখাই দেন, দেখাই দেন, দেখাই দিলে ভালো হবে, কাস্টমারের সুবিধা হবে।
এখান থেকে এক পিস খুলে দেখাই দিই। হ্যাঁ,
আর যারা দূরপাল্লা থেকে আসতে পারেন তারা ইমো বা হোয়াটসঅ্যাপে ভাই ভিডিও কলে দেখে নিতে পারবে ভাই।
একশো বার ভিডিও কলে এরকম বান্ডেল দেখতে পারবো। ওই ভিডিও কলে আবার এভাবে খুলে দেখাবো না, খুললে তো ভাই ভিডিওর মধ্যেই দেখাই দিছি।
দেখে খুললে দেখানো সম্ভব না, রাইট? দেখাই দিছি, রাইট।
একটু ভালো করে ভিডিওটা দেখবেন, দেখে খাতার মধ্যে নোট করবেন, তারপর আমাদের কল দিয়ে বলবেন মকবুল ভাই আমার এখান থেকে দেন বান্ডেল, এখান থেকে দেন বান্ডেল।
হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ, যে এই যে দেখেন, দেখছেন
এটা একটা বান্ডেল থাকে আপনার বিশ পিস, কিন্তু আমরা চারটে করে কালার করে সেট করছি।
বিশ পিস সেট করছি,
এই যে এরকম চারটে করে কালার করা সেট করা আছে, ঠিক আছে।
এই যে দেখছেন।
আপনারা এরকম সেট ভাবে সেট ভাবে নিতে পারবেন।
সেট বাই সেট by set নিতে পারেন।
এই যে দেখেন চারটা করে কালার সেট করা আছে, এই যে দেখেন চারটা করে কালার সেট করা আছে, ঠিক আছে।
দেখেন একদম চারটে করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে সেট করা আছে। এই দেখেন কালারগুলো দেখেন,
এই যে আমি এখান থেকে শুধু এক পিস মাল দেখাই, প্রত্যেকটা আইটেমের এরকম চারটা ছয়টা পাঁচটা করে কালার আছে, ঠিক আছে।
পিস দেখাই দিতেছে। ওকে,
এরকম কালার করা সেট করা আছে। এই একটা কাপড় ছয়শো বিশ টাকা করে বিক্রি করছি, আর এখন দাম ধরবো মাত্র বরাবর পাঁচশো টাকা পিস।
আচ্ছা, এই যে দেখেন মাত্র পাঁচশো টাকা।
সিকোয়েন্সের থ্রি পিস মাত্র পাঁচশো টাকা পিস, ছয়শো বিশ টাকা।
আগে বিক্রি করতেন কত ভাই? ছয়শো বিশ টাকা।
এই যে দেখেন, এটা হলো আপনার সেলোটা হবে একদম প্রিমিয়াম, আর ওনাটা দেখেন একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে।
আর এখন বট এই যে প্রিমিয়াম কল দেখেন প্রিন্টের ভিতরে। হুম, এই যে দেখেন, দেখছেন, ওরে ভাই অনেক বড় তো ভাই, একদম কিং সাইজ দেখেন, দেখছেন
এই যে দেখেন বিশাল বড়, একদম কিং সাইজের মধ্যে এটা। দাম ধরবো মাত্র পাঁচশো টাকা পিস।
অনলি পাঁচশো টাকা। এগুলো আটশো নয়শো টাকা ইনশাল্লাহ চোখ বন্ধ করে এই দেখেন
জি, এই যে দেখেন, একটু কাছে একটু দেখাই দেন বান্ডেল গুলো, অনেক বান্ডেল আছে, এগুলা নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা পিস।
মাত্র পাঁচশো টাকা দেখেন, দেখছেন একদম দেখেন ফুল বডিতে আবার সিকোয়েন্স আছে ইনশাল্লাহ।
জি জি, তারপরে এগুলো দেখেন প্রিমিয়াম গুল আহমেদ থ্রি পিস, প্রিমিয়ামের গুল আহমেদ থ্রি পিস।
এই দেখেন, এই গুল আহমেদ ভাই।
এই যে দেখেন খুললে দেখাইতেছি, দেখেন কোয়ালিটির মান অনেক ভালো, সুতা ধরলেও বুঝতে পারবেন, একদম সফট কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
এটা বলা হয় এসি কটন।
আচ্ছা, এই যে দেখেন এসি কটন।
এই যে দেখেন ফুল বডি এরকম প্রিন্ট করা থাকবে ডিজিটাল উপরের মধ্যে, দেখেন একদম কিং সাইজের মাল।
হুম, এই যে দেখেন, দেখছেন
এগুলো নিয়ে গুল জামা বানাইতে পারবো, যে কোনো জামা বানাইতে পারবো।
পারবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
দাম ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস।
আর যদি একটু জ্ঞানা হয় ভাই, জ্ঞানা বা চিকন হয় তাহলে তো মামের দুজন হবে ভাই,
এগুলা একদম যারা স্বাস্থ্যবান একশো কেজি দেড়শো কেজি মানুষ তাদের জন্য ফ্রি সাইজ।
তাদের ফ্রি সাইজ। ওকে
এগুলা একশো কেজি দেড়শো কেজির মানুষেরও ইনশাল্লাহ এভেলেবেল হবে।
হবে। হুম, এই দেখেন কি ওনারা দেখেন
এই যে দেখেন একদম কিং সাইজের ওড়না, দাম ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা করে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা
ডিজিটাল প্রিন্ট কিন্তু এগুলা কিন্তু ডিজিটাল প্রিন্ট,
ভাই। একশো সত্তর টাকা থেকে শুরু করে আপনার তো আপনার যত লেভেল যত টাকার মালই হোক না কেন সম্পূর্ণ প্রোডাক্টের তো আপনার রং কাজ গ্যারান্টি ভাই,
সব কোয়ালিটির রং কস গ্যারান্টি, কোনো কাপড়ের রং যাবে না। তারপরে এটা দেখেন এমবস থ্রি পিস, এটা কাপড়টা হবে এমবসের মধ্যে, দাম ধরবো মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
রং যাবে না। এই দেখেন অ্যাম্বোজ দুইশো পঞ্চাশ টাকা।
এমবসের কাজ করা থ্রি পিস দুইশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন, দেখছেন কোয়ালিটি দেখেন,
যে কোনো মানুষ এগুলো সাড়ে তিনশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবো।
অনায়াসে বিক্রি করতে হবে ইনশাল্লাহ, চোখ বুঝেন বন্ধ করে।
কিছু কিছু ফাটি নতুন জানে না যে মাল এটা, এই যে বাটা, এটার মধ্যে বাটারফ্লাই সালোয়ার, কয় ভাই এটাতে ফিসলা সালোয়ার, ফিসলা হোক, আপনার যদি পাঁচ হাজার টাকা দামের গুল জামা কিনেন ইন্ডিয়ান কোয়ালিটি যেগুলা, সেগুলোর মধ্যে এরকম ফিসলা সালোয়ার দেওয়া হয়।
জি ওকে, হুম, হ্যাঁ হ্যাঁ, সালোয়ার দেওয়া হয়, রাইট। আচ্ছা আচ্ছা,
সেটা বিষয় না, কথা হলো মালের দাম দুশো পঞ্চাশ টাকা কিনে নিছেন, সাড়ে তিনশো টাকা বিক্রি করবেন। যারা নিব তারা আপনাদের কাছে এমনি নিব, আর যারা নিত না তারা শুধু আতায় মাথায় থুয়ে যাবো গা।
এমনি নেবে, রাইট। হুম, ঠিক আছে, রাইট। আচ্ছা আচ্ছা,
কথা হলো যাদের দরকার তারা অবশ্যই নিব।
হুম,
এটা দাম ধরো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে আমরা।
দুইশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন এটা জামাটা যেরকম কোয়ালিটি, ওনার ওনার কোয়ালিটি সেমন।
এই দেখেন ওড়নাটা দেখেন, হ্যাঁ সেমন দেখছেন অনেক বড় তো ভাই, ওড়না তো ভাই অনেক বড়।
একটা ওনার দাম দেড়শো টাকা আছে, একটা ওনার দাম দেড়শো টাকা।
এই যে দেখেন পুরো থ্রি পিসের দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
এই দেখেন, দেখছেন দুইশো পঞ্চাশ টাকা করে।
এই যে বান্ডেল গুলো দেখা যায়, এক বান্ডেল এরকম বিশ পিস করে আছে, বিশ পিস করে আছে।
এই দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশ পিস, দেখছেন একদম।
জি। তারপরে এই যে এগুলা দেখেন, এটা হলো কি আপনার বুটিক্স।
এই বুটিক্সের ভাই এগুলো।
হ্যাঁ, এগুলো হলো সুতি লিলেন বুটিক্স, একশো পঞ্চাশ টাকায় থ্রি পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
যেটা বলছি সেটা পাইতেছেন কিনা আপনারা দেখবেন যে না কথা কথা কাজে ঠিক আছে কিনা এটা খেয়াল করবেন, তাহলেই হবে।
যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন
এই যে দেখেন, এটা হলো গিয়ে বুটিক্স, লিলেন বুটিক্স।
হবে রাইট। হ্যাঁ
এটা আছে আপনার ছোট সাইজ, এটা আবার বেশি হয় যে যারা মনে করেন যে লম্বা সাইজ তাদের হবে না, এটা হলো গিয়ে ছোট সাইজ, দাম ধরবো মাত্র একশো পঞ্চাশ টাকা।
একদম ছোট হবে না, একশো পঞ্চাশ টাকা করে দেখেন।
হ্যাঁ, এটা হলো গিয়ে আপনার সেলার হবে বাটারফ্লাই, আর অন্যটা হবে এমবোজের।
এই যে বাটারফ্লাই কালার অ্যাম্বোজের, রাইট আছে।
জি।
হুম, এই দেখেন
তারপরে এগুলো দেখেন প্রিমিয়াম বিউটি বেস্ট চায়না মালহা, এগুলা প্রিমিয়াম বিউটি বেস্ট চায়না মালহা।
চায়না। হ্যাঁ ওরে ভাই দেখেন,
এটা আপনার বড় বড় কোম্পানির মাল যেগুলো দেখবেন, পাকিজা কনিয়া কোন সব কোয়ালিটি থেকে ইনশাল্লাহ এই কোয়ালিটি অনেক ভালো।
হুম ভালো ইনশাল্লাহ, তাই তো ভাই?
এটা আমরা সুতাটা নিজে একটু ধরে দেখেন, অনেক ভালো সুতা।
এই দেখেন অনেক ভালো ভাই, কাপড়টা তো ভাই ব্যবহার করা খুবই আরামদায়ক ভাই।
হ্যাঁ, একদম রুটির মতন সুতাটা।
হ্যাঁ রাইট আচ্ছা,
এই যে দেখেন, এটা হলো কি মালহার থ্রি পিস চায়না মালহা, দাম ধরবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
চাইনা তিনশো পঞ্চাশ টাকা দেখেন,
এই যে বান্ডেল আছে, বান্ডেল বান্ডেল নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা দেখেন বান্ডেলটা দেখেন একদম।
এই যে দেখেন বান্ডেল আছে তিনশো পঞ্চাশ টাকা করে।
ওরে ভাই দেখছেন একদম কোয়ালিটি ফুল ভাই।
এই যে দেখেন, এই যে এটা হলো আপনার সেলোয়ারটা হবে এক কালার, আর ওড়নাটা দেখেন একদম একদম প্রিমিয়াম কোয়ালিটি ওড়না।
আচ্ছা এই যে এই যে ওনার কোয়ালিটি, হুম এই দেখেন
এই যে দেখেন ওড়নাটা একদম প্রিমিয়াম কোয়ালিটি, দাম দেবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ টাকা করে।
কত ভাই? তিনশো পঞ্চাশ টাকা করে ভাই। সরাসরি আবার আসলে আবার রেট বাড়াই দেবেন না ভাই,
না ভাই, যেটা বলবো সেটাই হবে, কিন্তু আপনারা দয়া করে যারাই আমার কাছ থেকে মাল নেবেন আগে নোট করে তারপর নিয়ে আসবেন।
সেটা রাইট। আচ্ছা
নোট না করলে আপনারা মাল আইসা বলতে পারবেন না, নতুন মানুষ কিছু বলতে পারবেন না।
বলতে পারবেন না? হ্যাঁ হ্যাঁ
তারপরে দেখেন বর্তমানে সবচেয়ে রানিং, মানুষ কয় ভাই এত দামি মাল নিয়ে বিক্রি করতে পারবো?
হ্যাঁ
অবশ্যই বিক্রি করতে পারবেন। বর্তমানে মানুষ আগের মতো নাই, যারা মানুষ ভিক্ষা করে তারাও মনে করেন যে পাত করে এক দুই লাখ টাকা বার করে নিতে পারে।
পারে তো ভাই।
হ্যাঁ, তো এই মালগুলা অনেক ভালো কোয়ালিটি।
হুম হুম একটু দেখাই দেন দি, দেখেন দেখ, এই দেখেন
আমি এখান থেকে আপনাদেরকে দেখাই দিই দুই একটা আইটেম। এটা হলো গিয়া premium digital, premium digital.
digital, এই দেখেন, এই যে
এই যে দেখেন প্রিমিয়াম ডিজিটাল, একটা মালের দাম নয়শো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা আমরা বিক্রি করছি, এখন বরাবর ধরবো সাতশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা সাতশো টাকা পিস।
এই যে দেখেন প্রিমিয়াম ডিজিটাল, এই যে দেখেন এটা হলো জামাটা, আর সেলার হবে, এটার উপর কোনো সেলার কোনো মালই হবে না, একদম প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার, একদম প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার।
এই যে আচ্ছা আচ্ছা হবে না। এই যে দেখেন এটা টপ, তাই তো ভাই? হুম
আর এই যে দেখেন এটা হলো ওড়নাটা, এই যে দেখেন বিশাল বড় একদম কিং সাইজের মাল।
এই যে ওড়নাটা দেখেন, দেখছেন একদম যত বড় হোক না কেন এর উপরে ওড়না আর হবে না ভাই।
জি, এটা হচ্ছে কি আপনার প্রিমিয়াম কোয়ালিটির ডিজিটাল, দাম ধরবো মাত্র সাতশো টাকা পিস, সাতশো টাকা পিস।
সাতশো টাকা পিস, এগুলো হাজার বারোশো টাকা বিক্রি করতে হবে না খুচরা ভাই?
যে কোনো জায়গায় যে বড় যত শোরুম দেখেন, যে কোনো বড় বড় শোরুমে দেখবো বারোশো পঞ্চাশ টাকা নিচে মাল কিনতে পারবো না ইনশাল্লাহ।
হ্যাঁ হুম পারবে না ইনশাল্লাহ।
এই যে দেখেন দাম ধরবো মাত্র সাতশো টাকা পিস।
এই এই যে সাতশো টাকা পিস, দেখছেন?
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, আপনারা আমাদেরকে সরাসরি ভিডিও কল দিয়ে আগে আমাদের চেহারা ঠিক আছে কিনা দেখবেন। আমরা দুইজন ভাই, দুটা ভাই দোকানদারি করি, টোটাল চার ভাই, দুই ভাই দোকানদারি করি, আমরা দুই ভাই ফোন ধরবো।
আচ্ছা আচ্ছা,
আর ওইটা দেখাই দেন, তো ছবিটা দেখাই দেন। এই যে আমরা এই দুই ভাই সানি এবং আমার নাম মকবুল হোসেন, আমরা দুই ভাই ইনশাল্লাহ অবশ্যই সবসময় দোকানে ইনশাল্লাহ থাকি।
এই যে দেখছেন, হ্যাঁ এই যে দেখছেন একদম
ওলে আমি ফোন ধরবো না আমার ছোট ভাই ফোন ধরবো, দুজনের নাম্বার দেওয়া থাকবো।
ছোট ভাইদের ফোন ধরবে, রাইট? হুম
আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়া আমার আমার নাম বলতে পারেন বা সানিরে দেখলে সানিরে বলতে পারেন, ভাই আমার এখান থেকে দেন দশটা, আর এখান থেকে দেন দশটা, আর এখান থেকে দেন দশটা, এরকম দশটা কোয়ালিটি থেকে নতুন হিসাবে দশটা কোয়ালিটি থেকে মিলে ঢিলে নিবেন, দশ পিস করে একশো পিস মাল নিবেন ইনশাল্লাহ অবশ্যই একটা না একটা ইনশাল্লাহ বেচতেই পারবেন।
হ্যাঁ বেচতেই পারবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
আর কথা হলো যদি আপনার ধৈর্য থাকে তাহলে আপনি অবশ্যই ব্যবসাটা আগায় নিতে পারবেন।
করতে পারবে, করতে পারবে, আগায় নিতে পারবে,
আর লাভ করবেন সীমিত, মাল সেল দিবেন বেশি, সবসময় মাল চলবো।
সেল বেশি দেবেন এটা। ওকে,
তারপরে আমার দোকানে সবচেয়ে বেস্ট আইটেম হলো এই যে এটা হলো গিয়ে ডিজিটাল সিকোয়েন্স।
এই যে দেখেন ডিজিটাল সিকোয়েন্সে ভাই, ভাই দেখছেন?
হ্যাঁ, এটা হলো গিয়ে বিবেকের কোয়ালিটি ডিজিটাল সিকোয়েন্স।
আচ্ছা এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন ফুল বডিতে এরকম সিকোয়েন্সের কাজ করা থাকবো, আর সেলার হবে একদম প্রিমিয়াম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতন। এটা পড়লে যে কোনো মেয়েদের পড়লে একদম খুব ভালো লাগবে ভাই,
এগুলা ষোলোশো থেকে সতেরোশো টাকা কিনে নিতে হবে।
নিতে হবে।
আর এই যে দেখেন এটা হলো ওড়নাটা, ওড়নাটাও সিকোয়েন্স, জামাটাও সিকোয়েন্স।
এই দেখেন ওনারও সিকোয়েন্স তো ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাম ধরবো মাত্র নয়শো টাকা পিস।
অনলি নয়শো টাকা,
কিনাতে না যেতে পারলে কোনো মানুষ বিক্রি করে দিতে পারবো না, ফার্স্ট টাইমই বলছি।
বিক্রি করে বেচতে দিতে পারবে না। ওকে,
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, এগুলো আপনারা এরকম কালার মিক্স করে নিতে পারবেন।
হুম এই যে দেখেন, এই দেখেন,
ভাই আমার এখান থেকে দশ কালারে দশ পিস দেন, দশ কালারে দশ পিস দেন, তাও আমরা কি অবশ্যই দিতে পারবো।
আচ্ছা দিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
দশ কালার দশ পিস নিলে দশ কালার দশ পিসও দিতে পারবো।
কালার গুলো দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। তারপরে এগুলো আছে আপনার long three piece।
Long three piece ভাই,
হ্যাঁ, এগুলো আছে লং থ্রি পিস।
এই যে দেখেন
এই যে দেখেন আঁচলের লং, আঁচলের লং বর্তমানে সবচেয়ে রানিং কোয়ালিটি কম দাম হিসাবে।
আচ্ছা বল দেখছেন? হ্যাঁ
ভাই আপনি একটা মালের দাম আমি দুশো পঞ্চাশ টাকা ধরবো, এটা অবশ্যই এক হাজার টাকার কোয়ালিটি হবে না।
না না না,
দুশো পঞ্চাশ টাকার মাল আপনি যদি তিনশো পঞ্চাশ টাকা হিসেবে ধরে নেন তাহলে অবশ্যই মাল নিয়ে জিতবেন ইনশাল্লাহ।
ধরে নিন দিতে পারবেন ইনশাল্লাহ।
আমি আজ দেখেন খুলে দেখাই দিই, এই যে দেখেন, এই যে দেখেন একদম ফ্রি সাইজ, দেখেন আমার হবে ইনশাল্লাহ।
এই যে দেখেন, দেখছেন একদম এটা খুলেই দেখাই দেন ভাই। এই যে দেখেন, ওরে ইনশাল্লাহ, তাই তো ভাই?
এই যে দেখেন এটা হলো আপনার সামনের পার্ট, এই যে এটা সামনের পার্ট, এটা লেগে আপনার মাঝখানে হাতা, আর এটা লেগে আপনার ব্যাক সাইডটা, এটা হলো আপনার জামা, আর এটা লেগে আপনার সালোয়ার।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, এটা সামনের পার্ট, এটা ব্যাক সাইডটা। ওকে, হুম এটা তো কালারও আছে অ্যাভেলেবেল, তাই তো ভাই?
এই যে বান্ডেল গুলো দেখাই দেন, এই যে বান্ডেল, এই যে এটা একটা ডিজাইন, এই যে দেখেন এটা একটা ডিজাইন, প্রত্যেকটা এরকম বিশ পিস থাকে, চারটা কালার।
এই যে বান্ডেলগুলো দেখেন, ওই যে দেখেন, আচ্ছা আচ্ছা, এই দেখেন আরেকটা,
এই যে দেখেন এটা একটা ডিজাইন।
চারটে কালার। হুম দেখছেন?
আর যেটা খুলে দেখাইছি এই যে এটা হলো এটার বান্ডেল, দেখছেন এখানে তিনটা ডিজাইন আছে, কালার আছে বারোটা কালার, তিনটা ডিজাইনে বারোটা কালার।
হ্যাঁ এই যে এই দেখেন, দেখছেন? হুম বারোটা কালার। ওকে,
এই যে দেখেন এটা হলো কি আপনার জামাটা, ইয়া ওড়নাটা, দাম ধরবো মাত্র দুশো পঞ্চাশ।
এই যে দেখেন ওড়নাটা দেখছেন কত ভাই? দুইশো পঞ্চাশ টাকা।
এই সুতি লং থ্রি পিস, সুতি একটা সুতি লং থ্রি পিস মাত্র দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এটা নিয়ে আপনার পাঁচশো টাকা এক হাজার টাকা বেচার জিনিস না।
না না না,
দুইশো পঞ্চাশ টাকা কিনে নিয়ে তিনশো পঞ্চাশ টাকা বেচতে পারেন, তিনশো পঞ্চাশ টাকা বেচলে একশো টাকা লাভ, আলহামদুলিল্লাহ।
তিনশো পঞ্চাশ টাকা বা চারশো টাকা, একশো টাকা, আলহামদুলিল্লাহ।
এত বেশি লাভ করার দরকার নাই,
হুম, এই জন্য আমি বলে গেছেন লাভ কম করবেন, সেল বেশি, সেল বেশি দেবেন।
লাভ কম করবেন, মাল সেল দিবেন বেশি। আর এই যেটা লেগে আপনার premium digital rangoli three piece, এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির ডিজিটাল রাঙ্গুলি থ্রি পিস, দাম ধরবো ছয়শো পঞ্চাশ টাকা করে, ছয়শো পঞ্চাশ।
এই দেখেন rangoli, এই যে দেখেন, দেখছেন ছয়শো পঞ্চাশ টাকা, দেখছেন?
এটা জামা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ওর সালোয়ারটা,
আর এই যে দেখেন এটা হলো সালোয়ার। আর এই যে দেখেন কিং সাইজ, একদম কিং সাইজের ওড়না, দেখেন বিশাল বড়, একদম কিং সাইজের ওড়না, বিশাল বড়।
কিং সাইজ ওড়না, বিশাল বড়, দেখছেন? মাশাআল্লাহ, বিশাল বড়,
দাম ধরবো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এ দেখছেন ভাই কিন্তু একদম,
তারপর আপনারা নিতে পারবেন অর্গেন্ডি থ্রি পিস। আমি কিন্তু বিভিন্ন মাল, বিভিন্ন দাম, বিভিন্ন কোয়ালিটি মুখে বলে দিতেছি কোনটার কি নাম এবং কোনটার কত টাকা দাম।
হ্যাঁ আচ্ছা, হুম আচ্ছা,
এই যে এটা হলো কি আপনার
ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, দেখ
ডিজিটাল অর্গেন্ডি থ্রি পিস। যত বড় বড় শোরুম আছে এই অর্গেন্ডি থ্রি পিস সব জায়গায় পাইবো।
পাইবো ইনশাল্লাহ।
আপনারা সব জায়গায় খেয়াল করে দেখবেন যে সব জায়গায় কত বলে আর আমি মকবুল ভাই কত বলতাছি।
কত বলে, রাইট। আচ্ছা এই
এই যে দেখেন বড় বড় শোরুমে যাবেন সাতশো পঞ্চাশ টাকা কিনতে লাগবো, ঠিক আছে?
আচ্ছা,
আপনি এসি ওলা বাতাসে যাবেন সাতশো পঞ্চাশ টাকা লাগবো। অর্গেন্ডি থ্রি পিস মুখস্থ করলেই চলে। অর্গেন্ডি থ্রি পিস দশটা দোকান যাচাই করেন যে অর্গেন্ডি থ্রি পিস কত বেচে, আর আমরা ধরবো শুধুমাত্র পাঁচশো টাকা পিস।
এটা সেমই তো কাপড়, তাই তো ভাই?
অর্গেন্ডি সারা বাংলাদেশে এক কোয়ালিটির মালেই এক একজন এক এক নাম তৈরি দিয়া তৈরি করা হয়।
এই যে দেখছেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্গেন্ডি,
কাপড় অর্গেন্ডি অর্গেন্ডি। এই যে দেখেন এটা হলো ওনাটা, ওনাটা দেখেন একদম কিং সাইজ,
এই যে ওড়নাটা দেখেন, দেখছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাম ধরবো মাত্র পাঁচশো টাকা পিস।
এই যে দেখেন ওড়নাটা মাত্র পাঁচশো টাকা করে,
এই যে দেখেন মাত্র পাঁচশো টাকা পিস। একটা ওনার দামে আছে সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা, তিনশো সাড়ে তিনশো টাকা আছে ইনশাল্লাহ।
জি।
আচ্ছা এই দেখেন ইন্ডিয়ান, ওরে ভাই,
তারপর আছে আপনার ইন্ডিয়ান আরিকাস। এই যে দেখেন এটা হলো ইন্ডিয়ান আরিকাস, এই যে লেখা আছে ইন্ডিয়ান আরিকাস, এই যে ক্যাটালগে লেখা আছে।
এই যে দেখেন, দেখছেন? হ্যাঁ, রিমি
এই যে দেখেন ইন্ডিয়ান আরিকাস, এই যে দেখেন এই একটা কাপড়ের দাম যে কোনো জায়গায় সাড়ে পাঁচশো টাকা কিনতে হবে, আর আমরা দাম ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা।
একদম ফুল বডিতে স্বর্ণ দিয়ে নিয়ে যাবে,
সেই জন্যই বলি কিনেতে না যেতে হলে বেচে দিতে পারবো না, কিনাতেই ব্যবসা।
চারশো পঞ্চাশ টাকা দিচ্ছে, দিতে পারে। হুম, রাইট। আচ্ছা আচ্ছা,
এই যে সেলার হবে এক কালার, আর ওনাটা হবে ফুল বডি গর্জিয়াস কাজ করা।
ফুল বডিতে দেখেন একদম, দেখেন ওনারা দেখে তো পাগল হয়ে যাবে ভাই।
এই যে দেখেন ফুল বডিতে গর্জিয়াস কাজ করা হবে। জি। এই যে দেখেন, আর এই যে এই যে দেখেন বান্ডেল গুলো দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, হুম, এই যে দেখেন ও বান্ডেলটা দেখেন, হুম, এই তো ছয়টা করে কালার, তাই তো ভাই?
এই যে দেখেন এক বান্ডেলে এরকম ছয়টা কালার। জি।
হুম,
তারপর এদিকে দেখেন এটা হলো, এটা ইন্ডিয়ান ডিজিটাল থ্রি পিস, এটা হলো কি রঙিন সুতায় কাজ করা থ্রি পিস।
এই ডিজিটাল, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা খুলে দেখেন, দেখছেন অন বাই পলি করা থাকবে।
এখান থেকে আমি মাল খুলে দেখাই। এই যে দেখেন,
হুম,
এই যে দেখেন,
কাজ করা, তাই তো ভাই?
হ্যাঁ এটা হলো কি রঙিন সুতায় কাজ করা, দাম ধরবো মাত্র ছয়শো টাকা পিস।
রঙের সুতার কাজ করা, ছয়শো টাকা পিস। দেখেন,
হ্যাঁ এটা হলো রঙিন সুতায় কাজ করা, এটা জামা সালোয়ার, আর এই যে দেখেন এটা হলো ওড়নাটা,
হুম, কাজগুলো দেখেন, দেখছেন একদম আপুরে দেখলে তো ক্রাশ খেয়ে।
এটা হলো মুসলিম মুসলিম কটনের উপরে একদম ফুল বডি গর্জিয়াস কাজ করা, দাম ধরো মাত্র ছয়শো টাকা পিস।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, কত ভাই? ছয়শো টাকা পিস।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন আরো আছে নাকি ভাই?
তারপরে এদিকে আসেন, হ্যাঁ এই যে এটা আছে আপনার মিশরি থ্রি পিস, মিশরি থ্রি পিস দাম ধরবো মাত্র তিনশো পঞ্চাশ।
মিশরি তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটা হচ্ছে কি আপনার রেয়ন থ্রি পিস, এটার দাম ধরবো তিনশো পঞ্চাশ।
এই রে ভাই একদম
আর এটা আছে আপনার সুতি এসি কটন কাজ করা, এটার দামও তিনশো পঞ্চাশ। এখান থেকে আমি মাল একটা মাল খুলে দেখাই, এই যে দেখেন, এই যে হলুদ মালটা খুলে দেখাই দিতেছি, এই যে দেখেন দাম ধরবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ। খুলে দেখাই দেন রে ভাই। হুম, আচ্ছা, এই যে ওই হলুদ মালটা তাই তো ভাই? এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন, এটা হলো আপনার জামাটা, আর এটা হলো যে আপনার সালোয়ার, ফুল বডি গর্জিয়াস কাজ করা এবং উন্নত গর্জিয়াস কাজ করা।
ওকে, উন কাজ করা তাই তো ভাই? থ্রি পিসে অন্যায় কাজ করা। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন দাম ধরো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা করে দেখেন একদম।
জি, আমার দোকান এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হাট এই নরসিংদী বাবুরহাট।
হুম,
আমার দোকানে আল্লাহর রহমতে আপনারা ওড়না পাবেন, প্রিন্টের শাড়ি কাপড় পাবেন এবং বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস পাবেন
কাপড়ের জগতে ইনশাল্লাহ যা যা প্রয়োজন ইনশাল্লাহ সবই পাবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
ইনশাল্লাহ। আমার দোকান সপ্তাহে সাত দিন খোলা, সপ্তাহে সাত দিন খোলা।
হুম, আচ্ছা আচ্ছা,
আমার দোকানে আসতে চাইলে অবশ্যই শেখের চর বাবুরহাট আসতে হবে। শেখের চর বাবুরহাট বাস স্ট্যান্ড নামিয়া একটা রিক্সা নিবেন, রিক্সা নিয়ে বলবেন যে মকবুল ভাইয়ের দোকানে যেতে চাই, Maqbool print sari Kashem market.
Kashem market, হ্যাঁ
Kashem market বললে অবশ্যই আমার দোকান ইনশাল্লাহ নিয়ে আসবো।
হুম,
যদি না চিনে তাহলে অবশ্যই বাবুরহাট নামে আমাদেরকে কল দিবেন, আপনাদেরকে কিভাবে আনতে হবে এটা আমরা অবশ্যই বলে দিব।
বলে দেবো বা রিসিভ করে নিয়ে, তাই তো ভাই?
আমাদের দোকান সপ্তাহ সাত দিন যেহেতু খোলা, আপনারা সরাসরি আইসে নেওয়াটাই উত্তম।
হুম,
দোকানে আসলেন, আইসা বিভিন্ন কোয়ালিটি দেখে এটা যে আইটেম ভালো লাগে সেই আইটেম আপনারা নিলেন।
নিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো?
আর যদি কুরিয়ারের মাধ্যমে মাল নেন তাহলে আপনার বিভিন্ন কোয়ালিটি মিলে টিলে আপনার একশো পিস দুইশো পিস মাল অর্ডার করবেন, এক হাজার টাকা অথবা দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন।
হ্যাঁ,
বাকি টাকা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল পৌঁছালে কুরিয়ার সার্ভিস থেকে মাল নিয়ে কুরিয়ার টাকা দিয়ে দিবেন।
মূল মূল টাকা থেকে আপনার মাইনাস হবে, তাই তো ভাই?
জি, আমরা শুধু এক হাজার টাকা দুই হাজার টাকা পাঠাইলে আমরা অবশ্যই পঞ্চাশ হাজার টাকার এক লক্ষ টাকার মাল কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকবো।
ওকে, পৌঁছে যাবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
অবশ্যই এই ভিডিওটা অবশ্যই যদি ভালো লাগে দয়া করে আপনারা শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কোন কোয়ালিটি কেমন হয়েছে জানাইবেন।
জানাবেন। হুম,
দোকানে আইসা নেওয়াটাই উত্তম, আসবেন আইসা ভালো না লাগুক ভালো না লাগুক আমার দোকান দেখছে, তারপর একশো দোকান এখানে আসছে, দেখে দেখে আবার যেখান থেকে খুশি এখান থেকে মাল নেন।
নেন না নেন আগে ভিজিট করেন, তাই তো ভাই? হুম, দেখ নিতে পারবেন ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।